Welcome to Goynar Rani. Please subscribe, press the bell icon.
আমি রাজেশ্বরী, আপনারা দেখছেন Goynar Rani. Goynar Rani প্রতিদিনের মতন আজকেও হাজির একটি একটি না আজকে অনেকগুলি গয়নার design নিয়ে। হ্যাঁ, কিছুদিন আগে আমার একটা এক্সিবিশন ছিল, সেটার পারপাসে কিছু কম বাজেটের উপর গয়না বানিয়েছিলাম। ভাবলাম সেগুলোই আজকে আপনাদেরকে দেখাই। মনে আছে কিছুদিন আগে এই ডিজাইনটা আপনাদেরকে ক্রিয়েট করে দেখিয়েছিলাম, সেটারই টার্সেলিং করেছি। যখনই কিছু আমরা হেভি কাজ করি না, তখন আমি চেষ্টা করি টার্সেলের উপরে একটু কম কাজ করার, তাহলে পরে কি হয় প্রাইস রেঞ্জটা কিন্তু কম করা যায়। তারপরে এই যে হাঁস jewellery টা মনে আছে সরস্বতী পুজোর স্পেশাল এটা বানিয়েছিলাম, এটার কালারিং করে কিন্তু আপনাদেরকে দেখানো হয়নি, তো ভাবলাম আজকে এটার মাধ্যমে আপনাদেরকে ডিজাইনটা দেখিয়ে দিই। এটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে এই স্বস্তিক দেওয়া গয়নাটা, যে কোনো পুজো পার্বণের অনুষ্ঠানে এই ধরনের গয়নাগুলো কিন্তু আমাদের একটা করে লাগে। আমি যতটা পারি চেষ্টা করি এগুলোকে কম প্রাইসের মধ্যে রাখার, দুশো, একশো আশি, পারলে পারে দেড়শোর মধ্যেও রাখার চেষ্টা করি। আর সানফ্লাওয়ার, এটা তো আমাদের সব থেকে প্রিয় একটি ফুল বলতে পারেন, আর সব থেকে jewellery র মধ্যে খুব পছন্দের একটা design. আর এই সানফ্লাওয়ারটা আমি একটু অন্যরকম ভাবে করেছি। আপনারা যদি এটা টিউটোরিয়ালটা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করতে হবে এবং আমি আপনাদেরকে অবশ্যই কিন্তু করে দেখাবো। এই পুঁথি দিয়ে গাঁথা jewellery গুলো কিন্তু আমার কাছে খুব সেল হয়। এগুলো আমি মোটামুটি দুশো, আড়াইশো, তিনশোর মধ্যে দাম রাখার চেষ্টা করি, তার জন্য আরো কিন্তু এগুলোর খুব ডিমান্ড থাকে আমার কাছে। গাঁদা ফুলের ডিজাইনটা দেখলেন, সেটাকেও কিন্তু খুব সিম্পল টার্সেলের মধ্যে ছেড়ে দিয়েছি। আর সব থেকে প্রিয় যেটা হয় কাঠগোলাপ, এই ডিজাইনগুলো কিন্তু আমি প্রায় দেড়শো, একশো আশি বা দুশোর মধ্যে রাখার চেষ্টা করি। এগুলো খুব ইজি হয় মানুষের ক্যারি করতে, যেহেতু হালকার ওপরে হয় এবং মানুষ এগুলোকে কম বাজেট হওয়ার জন্য সবাই পারচেস করতে পারেন। আপনারা অনেকেই আমাকে কমপ্লেন করেন যে দিদি jewellery র প্রাইসগুলো একটু বলবেন, প্রাইসগুলো কিভাবে আমি আমরা ঠিক করব সেটা সম্বন্ধে একটু জানতে চান। এই যে এখানে কিছুদিন আগে যে পলাশটা আপনাদেরকে দেখিয়েছিলাম, যেটারও কালারিং করা হয়ে ওঠেনি, সেটার কালারিং। যাই হোক, যে টপিকটা নিয়ে বলছিলাম যে আপনারা প্রাইসটা কিভাবে ঠিক করবেন। দেখুন, একটা jewellery বানাতে গেলে পারে কিছু তো মেটেরিয়াল খরচ হয় আমাদের, সবার আগে সেটাকে আইডেন্টিফাই করুন এবং সেটার প্রাইসটা কত খরচ হচ্ছে আপনারা সেটা একটা জায়গায় লিখে রাখুন। অবশ্যই যেহেতু clay jewellery র ক্ষেত্রে খাটুনিটাই সব থেকে ইম্পর্টেন্ট, তাই কতটা টাইম আপনি কাজ করছেন, সেই কাজটাতে আপনাকে কতটা সময় দিতে হয়েছে, কতটা আপনার খাটুনি গিয়েছে, সেটার উপর বেশ করে কিন্তু আপনি সেটার একটা চার্জ নির্ধারণ করুন। এই দুটোকে যখন প্লাস করবেন তখন দেখবেন অটোমেটিক কিন্তু একটা দাম বেরিয়ে আসছে। এবার আপনাকে কিছু মার্কেট প্রাইসটাও কিন্তু মাথায় রাখতে হবে। ধরুন আমি একটা এই যে সামান্য এই যে সিম্পল আমি এই choker ডিজাইনগুলো দেখাচ্ছি, এই ডিজাইনগুলো আপনি হয়তো আপনার খাটুনি এবং মেটেরিয়াল হিসাবে আপনি দাম বার করলেন হয়তো দুশো টাকা, আমি জাস্ট বলছি। কিন্তু আপনি যদি মার্কেটে এটার ভ্যালুয়েশন ভাবেন তাহলে হয়তো দুশো টাকা এই জিনিসটা সেল করতে আপনার একটু অসুবিধা হতে পারে। তাই সেক্ষেত্রে আপনাকে আপনার খাটুনির দামটা কিন্তু কমাতে হবে এবং বুঝতে হবে যে ঠিক কোন প্রাইসে দিলে পারে কিন্তু কাস্টমার অ্যাট্রাক্ট হবে এবং আপনিও লাভবান থাকবেন। কিছু জিনিসে আমাদেরকে কম লাভ করতে হয়, কিছু জিনিসে আমাদের লাভটা অ্যাকচুয়াল ঠিকঠাক থাকে। এইসব জিনিসে আপনি যদি ভেবে থাকেন যে আমি একশো টাকা লাভ করব, সেক্ষেত্রে কিন্তু আমি বলবো সেটা কখনোই সম্ভব হয় না। এক্ষেত্রে আপনাকে খুব জোর তিরিশ, চল্লিশ বা হাইস্ট পঞ্চাশ টাকা লাভ রেখে কিন্তু জিনিসটা দিতে হবে। সাধারণত আমিও চেষ্টা করি এগুলোকে যতটা কমে দেওয়া যায়, কারণ এগুলো মানুষের খুব ডিম্যান্ডে থাকে আর মানুষ সবসময় এই যে ধরনের জিনিসগুলো চায়। যাই হোক, অনেকটাই বলে ফেললাম। আজকের এই ভিডিওগুলো আর ডিজাইনগুলো আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশনটি আপনারা পেয়ে যান। আর এগুলোর মধ্যে কোনো ডিজাইনটি যদি আপনাদের ভালো লেগে থাকে, দেখতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই টিউটোরিয়াল দেবো। আবারও হাজির হব নতুন কিছু গয়নার সুন্দর design নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।